আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনার জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে Saudi Arab Yanbu royal commission city. খুব সুন্দর একটা সিটি, খুব ক্লিন।
نفر ما في
আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে সাগরের সাথেই, এটার পাশে হচ্ছে পুরো দিক দিয়ে পার্ক আর কি, চায়না পার্ক।
كلام
এখানে অনেক পর্যটক আসে সৌদি আরবের বিভিন্ন প্রদেশ থেকে ঘোরার জন্য।
جبل الرحمن. هذا
খুব সুন্দর একটা সিটি। আর এই যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে এটা হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প।
هنا بيش صغير صغير
এখানে বাইরের দেশের সেনাবাহিনীরা থাকে।
هذا جوا عميري.
আর আমরা এখন এটা যে রোডটা দিয়ে যাইতেছি এটা হচ্ছে মানে রয়্যাল কমিশনের ভিতরের দিকে যাইতেছে।
سيارة معلوم سيارة وين هنا
তো সবাই দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই মতামত জানাবেন কেমন হয়েছে ভিডিওটা।
ما في معلوم وين. بعدين يجي
আর দেখেন এই যে এই পাশে দিয়ে আরেকটা দেখা যাইতেছে, এই দিকগুলো সব নারকেল গাছ, ছোট ছোট অনেক নারকেল গাছ আছে,
أنا بعدين
هنا يجي
এগুলাতে প্রচুর পরিমাণ নারকেল ধরে। অনেক বাংলাদেশি ভাই আছে, ওনারা এখান থেকে ছোট ছোট ডাবগুলা নিয়ে নেয়, ঠিক আছে।
هذا فندق ما في.
তো সেটা তো সবাই জানেন, বাংলাদেশি যেখানে থাকে সেখানে কি করে, হ্যাঁ কি হয়।
شوف جنب البحر انت معلوم وين كله نفر فيه
খুব সুন্দর, সত্যি অসাধারণ একটা ভিউ। যখনই আমি এদিক দিয়ে আসা যাওয়া করি সবসময় চেষ্টা করি একটু ভিডিও করার জন্য।
كده نركب شوف
দেখেন,
كله نفر
আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রয়্যাল কমিশনের সবচেয়ে বড় ভবন, যেটা 22 তলা টাওয়ার আর কি।
اشرب هنا كله نفر هنا ما في.
এটা মানে সরকারি একটা ভবন, পুরা ইয়াম্বো শহরের ভিতরে
بعدين هذا كله
امشي انت.
এই বিল্ডিংটা সবচেয়ে বড়,
بعدين رجع.
انا مدير سوا انت ايش فيك؟
22 তলা একটা ভবন।
بعدين انت نفرات هذا هنا فسر كلام وين انت
انت كلام مدير فيه سوا سوا ايش فيه؟
مدير
এদিক দিয়ে কিন্তু বড়শি দিয়ে মাছ ধরা যায়।
هذا مدير هي هذا فيها فيه.
আগে অনেক সময় এদিক দিয়ে আমরা রাতের বেলায় বড়শি দিয়ে মাছ ধরতাম।
مدير تشرب انت ما
তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যায়, বেশিরভাগ রূপচাঁদাগুলো পাওয়া যায়, ঠিক আছে।
في عصير
রূপচাঁদা মাছগুলো অনেক ফ্রেশ আর খেতেও অনেক টেস্ট হয়।
شوف هنا
এই যে একটা বাড়ি, অসাধারণ অসাধারণ একটা বাড়ি করছে। আসলে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে আজকের ভিডিওটা। তো যারাই দেখবেন অবশ্যই কমেন্টে মতামত জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।
وين؟
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
شوف هذا.